SidharthMalhotra আর JanhviKapoor এর নতুন সিনেমা Param Sundari প্রথম সপ্তাহে মোট ছাব্বিশ কোটি উনিশ লক্ষ টাকার কালেকশন করেছে। শুক্রবার সিনেমাটা শুরু হয়েছিল সাত কোটি পঁচিশ লক্ষতে, যেটা শনিবার বেড়ে গিয়ে দাঁড়ায় নয় কোটি পঁচিশ লক্ষ, আর রবিবার আবারও বাড়তি কালেকশন নয় কোটি উনসত্তর লক্ষ। তবে সিনেমাটি এখনও সাইয়ারা থেকে অনেক পিছিয়ে, যেটি তিরাশি কোটির বেশি আয় করেছিল, কিন্তু ইতিমধ্যেই কঙ্গনা রানাউতের ইমার্জেন্সি এর লাইফ টাইম কালেকশনকে এই সিনেমা ছাড়িয়ে গেছে। আর এখন সামনে রয়েছে শাহিদ কাপুরের দেবা সিনেমাটি, যেটা করেছিল তেত্রিশ কোটির রেকর্ড। যদিও মিশ্র প্রতিক্রিয়া পাওয়া যাচ্ছে দর্শকদের কাছ থেকে। সিনেমার গান আর ভিজুয়াল প্রশংসা পেলেও অনেকেই এই সিনেমার গল্পে খুশি নন। তবে সিদ্ধার্থ এবং জাহ্নবীর জুটিকে অনেক দর্শকের কাছেই খুবই ভালো লেগেছে। Gujarati horror psychological cinema Vash level two দর্শকদের ভয় আর উত্তেজনায় ভরিয়ে তুলেছে। সাতাশে অগস্ট মুক্তি পাওয়ার পর থেকেই সিনেমাটি ঘিরে পজিটিভ রিভিউ চারিদিক থেকে আসছে। বলিউড তারকা AjayDevgn ও এই সিনেমার প্রশংসা করে সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, এটা গুজরাটি হরর সিনেমার একটি মাস্টার ক্লাস। বিশেষ করে জানকি বেরিওয়ালার অভিনয়কে তিনি আলাদা কৃতিত্ব দিয়েছেন। Vash Level two এই সিনেমাটা হচ্ছে দু হাজার তেইশ সালে ন্যাশনাল অ্যাওয়ার্ড পাওয়া সিনেমা ভস এর অফিসিয়াল সিকুয়েল। ভস সিনেমার কাহিনী যেখান থেকে শেষ হয়েছিল ঠিক তার বারো বছরের পরের কাহিনী থেকে শুরু হয় এই সিনেমা। এই সিনেমায় আবারও দেখানো হয় বশীকরণের পাওয়ার সম্পর্কে। এই সিনেমাটি গুজরাটি সিনেমাকে এক নতুন উচ্চতায় নিয়ে গেছে, এমনটাই বলছে বিশ্লেষকরা। এবারে আসি ওটিটি দুনিয়ায়। TamannaahBhatia সম্প্রতি প্রশংসায় ভরিয়ে দিয়েছেন নতুন অভিনেতা সুফি মাটিওয়ালাকে, যে DoYouWannaPartner নামে AmazonPrimeVideo সিরিজে ডেবিউ করতে চলেছেন। ট্রেলার লঞ্চ ইভেন্টে তামান্না বলেছেন, ও শুধু ইন্টারনেটে যেমনটা দেখা যায় ও তেমন নয়, ও ভীষণ মিষ্টি আর ট্যালেন্টেড। দর্শকদের মন ভরিয়ে দেবে তার অভিনয়। সুফি রিয়েলিটি শো ট্রেইটার্স দিয়ে জনপ্রিয়তা পেয়েছিলেন, এবার তিনি প্রথমবারের মতো অভিনয়ে এসেছেন। তামান্নার সঙ্গে তার এই জুটি ইতিমধ্যেই ভক্তদের মধ্যে কৌতূহল বাড়িয়ে দিয়েছে। তো বন্ধুরা, এটাই ছিল আমাদের আজকের এন্টারটেনমেন্ট দুনিয়ার সবচেয়ে বড় আপডেট। আপনাদের কোন খবরটা বেশি ইন্টারেস্টিং লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে আপনার বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করে দিন। আর আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবেন। Take care and bye bye.